Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেলে Mallika.ghantuতে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও নিই। এই সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে একদম চেঞ্জ ফেঞ্জ করে চলে আসলাম মাথা আঁচড়াতে। আর এখানে মাথা আঁচড়ে নিচ্ছি, একবারে মাথাটা আঁচড়ে নেবো, একবারই আঁচড়াবো আর আঁচড়াবো না, কারণ ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, তাই ভাবলাম একবারে যা করবো একবারে করে নেবো। আর ছেলেকে দেখো বাবি বাবি করে তুলে যাচ্ছি, মাথা দেখো আঁচড়াচ্ছে আর এদিকে বাবি বাবি করে যাচ্ছে, আর আমার ছেলে হুঁ হা হুঁ হা করে যাচ্ছে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই মশারির মধ্যে ঢুকে রয়েছে এখনও পর্যন্ত, ওঠার নাম নেই। ওর বলে 10:30 থেকে পরীক্ষা, কিন্তু ওর যেহেতু একটানা পরীক্ষা দিলে না বাচ্চাদের কী বলতো মনে হয় যে না একভাবে পরীক্ষা দিলে পরে ওদের একটা মনে থাকে যে না আমার পরীক্ষা, সেভাবে চার থাকে। কিন্তু ওই যে পরীক্ষা দিয়ে 2-4 দিন ছুটি দিয়ে দিলে না কোনো বাচ্চারাই কিন্তু আর মন লাগে না, পরে খেলার দিকে নাক চলে যায়। আর কতদিন খেলা আটকে রাখবে বলো তো? কতদিন বলবে যে না থাক খেলতে যাবি না পরীক্ষা, এরকম কতদিন বলবে? ওদেরকে তো খেলাধুলাটাও করতে দিতে হবে না। এ কিছু বলতে পারি না, কি করবো। যাই হোক ওর ঘুম ভাঙছে না এখন। আমি দেখো ভালো করে মাথাটা আঁচড়ে নিলাম, আর ও দেখো বসে পড়েছে। এত ডেকেছি আমি, আর এত জোরে জোরে ডেকেছি, চিৎকার করেছি, আর ওর পুরো ঘুম ভেঙে গেছে। দিয়ে উঠে বসে রয়েছে। বললাম যাও তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, তা ওকে ফ্রেশ হতে বলছি। আর ও দেখো ওই যে যাবে না আর কি, মানে কেমন একটা মুখটা করেছে। তা যাই হোক ওকে বলে দিয়ে আমি একদম চুলটাকে আঁচড়াতে গিয়ে একদিকে টান লাগলো, লেগে আবার খুলে গেল, আবার ফের আবার আমি আঁচড়াতে শুরু করে দিলাম। আর ভাবছি একবারে রেডি হয়ে যাব, যাতে আমার আর বারবার করে যেতে না হয়, শুধু শাড়িটা চেঞ্জ করে নেবো, মানে বারবার করে আর কি মাথাটা আঁচড়াতে না হয়, তাই জন্য সে হচ্ছে শাড়িটা পরে চেঞ্জ করে নেবো, হয়ে যাবে ব্যাস। দিয়ে দেখো যাই হোক আমি একদম পুরো রেডি হয়ে যাচ্ছি। আর এরপর আমি চলে যাব বাইরে। বাইরে আমার অনেকগুলো কাজ আছে, সেগুলো কন্টিনিউ করে নেবো, করে নিয়ে তারপরে কোনো কাজ করবো, বা রান্নাবান্নাও রয়েছে। আর এই দেখো আমি মাথা আঁচড়ে এখান থেকে যাচ্ছি, আর তোমাদের দাদা কী করলো জানো তো, আমলকি কেটে 6-5 টুকরো করেছে, একটা আমলকিকে 4টে টুকরো করেছে, সরি 5 টুকরো বলছি, 4টে টুকরো করেছে। 4টে টুকরো করে একদম আমার মুখের মধ্যে একটা ঢুকিয়ে দিয়েছে। এই দেখো এখনও ঘরের তালা খুলিনি, তাই এখন যাচ্ছি তালা খুলতে, গেট খুলতে। দেখো বেলাটা কত হয়ে গেছে, মানে সকালের দিকেই রোদ উঠে, দেখো ঠান্ডা আছে তাও বাইরে, আমি একদম শীতে কুকড়ে যাচ্ছি। আর হাওয়াও দিচ্ছিলো হালকা হালকা মিষ্টি মিষ্টি। তা বেলার দিকটা দেখো কত রোদ্দুর, মনে হচ্ছে কত রোদ উঠে গেছে, এ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস, এখনই রোদের তেজটা থাকবে, একটু পরে আবার মেঘলা হয়ে যাবে। তা যাই হোক এই জলটা তুলে রেখেছিলাম আমি কালকের জল, ভাবছি জলটা কল চালিয়ে গাছে আর রাস্তায় দিয়ে দিয়ে একদম গাছেও দিই রাস্তায় দিয়ে, আর গেটটা বাইরের গেটটাও খুলে দিয়ে আসলাম। বাইরের গেটটা খুলে দিয়ে একদম চলে গেলাম যে গাছে জল দিতে। দেখো গাছগুলো জল দিয়ে নিলাম, আর রাস্তায় গেটের সামনেটাও জল দিয়ে দেবো। আর জল দিয়ে তারপরে উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। সকলে এখন ব্যস্ত আছে খুব, সকলে এখন চলে যাচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিতে। আর এখনও দেখো কিন্তু আমার মুখের মধ্যে আমলকি ঢোকানো আছে, দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে, পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ভালো করে। আর ওই যে দেখো উঠোন ঝাড় দিতে শুরু করে দিতে। আজকে অবশ্যই ছোটো ঝাঁটাটা নিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি, কারণ উঠোনটা রোজ গেলে বাসি উঠোন ঝাড় দিতেই হয়। আর এদিক থেকে মামি আমাকে কি জিজ্ঞাসা করছিল যে দীপ, আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে বা এরকম কিছু জিজ্ঞাসা করছিল। তাই আমি দাঁড়িয়ে কথা বলে নিলাম। কথা বলে নিয়ে আবার ফের দেখো পাতা বেশি পড়েনি, কারণ রোজ গেলে পরিষ্কার করে দেখে ওই জন্য অনেক বেশি পাতা হয় না এখন। পাতা হলে পরে আর এখন না দিনে দুবার করে উঠোনটা ঝাড় দিয়ে নিই। একবার স্নান করার আগেও আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, যত পাতাগুলো পড়ে তত আমি আবার ঝাড় দিয়ে ড্রেনের মধ্যে ফেলে দিই, তাই জন্য অনেক বেশি মনে হয় না। তা যাই হোক, আমি ঘর বাড়ি পরিষ্কার করে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ঠান্ডাও লাগছে দেখো, এখানে বসে বসে হাওয়া দিচ্ছে একটু একটু। আর পায়ে প্রচুর পরিমাণে ব্যথা, যে হাঁটু গেড়ে বসা যায় না, একদম বসতে পারি না। আর তোমাদের মনে হয় যেন একটুখানি উঠোন এখান থেকে এইটুকু ঝাড় দেবে, তাতেও আবার মল্লিকা এত নাটক করে, কিন্তু না, এইটুকু না, অনেকটাই উঠোন, অনেকটাই দেখে না। সেই দেখো ওই গাছের গোড়ার থেকে এই পর্যন্ত ঝাড় দিয়ে দিয়ে নিয়ে আসি। আর এর থেকেও বড় উঠোন ছিল আমাদের বাপের বাড়িতে, তখন কিছু মনে হতো না, আর এখনও কিছু মনে হয় না। আমি অত বড় উঠোন ঝাড় দিতে কোনো অসুবিধাই হয় না, কিন্তু আমার পায়ে যেহেতু লেগেছে, আর পায়ের ব্যথাটা না ভাবলাম কমে গেছে, কিন্তু না, বেড়ে গেছে আবার। পায়ে আমাদের কি হয়েছে বুঝতে পারছি না। তোমার দাদার পাটা সেরে গেছে, পুরো একদম ফোলা টোলা সব কমে গেছে, আর আমার পায়ে এখন ব্যথা বেড়েছে, জানি না এখন কতদূর কি হবে। তা পায়ে দেখি কি করা যায়। খুব পরিমাণে এখন ব্যথা হচ্ছে, কি বলতো, রাত্রে ব্যথাটা বেশি বাড়ছে, আর সকালের দিকে ব্যথাটা মানে অনেকটা থাকছে, পরে আস্তে আস্তে বেলা বাড়লে কমে যাচ্ছে, আবার রাত হলে বেশি বাড়ছে। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বেলা ব্যথাটা একটু থাকবেই। যাই হোক, আমি উঠোনটা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঝাড় দিয়ে নিলাম। আর এইগুলো পাতাগুলো সব এখন ড্রেনের মধ্যে ফেলে দেবো, কারণ এখন জল যাচ্ছে, পুকুরে জল যাচ্ছে, ভাসতে ভাসতে চলে যাবে। আর সামনেই তোমার ডাস্টবিন, যত নোংরা সব সামনে, আমার বাড়ির সামনেই সকলে এসে ফেলে। ডাস্টবিনটার জন্য কত ঝগড়া হয়েছে আমার সাথে, তারপরে আমাদের সামনের বাড়ি, পাশের বাড়ি সকলেই যেমন তেড়ে তেড়ে ঝগড়া করতে গেছিলাম এই ডাস্টবিনটা যাতে না বসে, কিন্তু জোর জবরদস্তি করে তাও বসিয়ে দিয়ে গেছে। তা যাই হোক, এই দেখো পরিষ্কার করে নিলাম। রাস্তা দিয়ে সবাই লোকজন যাচ্ছে, এখন সকলে ব্যস্ত, কেউ বাচ্চাদের স্কুলে নিয়ে যাচ্ছে, আর কেউ হয়তো বাজার করতে যাচ্ছে। আমার যেন ঘুমের ঘোর কাটছে না, একটু আলসি দিয়ে দিলাম। আর এই যে আমলকি মুখের মধ্যে ঢোকানো হচ্ছে, দেখো আমি আমলকিটা নিয়ে কী করছি। আমি বলছি আমি খেতে পারবো না চিবিয়ে চিবিয়ে, কারণ আমলকিটা প্রচুর তিতকুটে ভাব আর প্রচুর কষ টস লাগছে, আমার ভাল লাগছে না। তা যাই হোক, অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে যাই হোক একবারে খেয়ে নিলাম। ওনা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই, খেয়ে একটু জল খেয়ে নিই, যা হয় হবে। তা জল খেয়ে নিলাম আমি। আর মুখের মধ্যে এখনও রয়েছে, এখনও চেবাইনি, এই দেখো এখনও রেখে দিয়েছি আমি। তবে দাদা জিজ্ঞাসা করছে খেয়েছো কি খাওনি, আমি বলছি না এখনও খাইনি, এখনও রাখা আছে, আমি পরে খাবো থাকে। ও ভাবছে যে আমি খাবো না, আমি হয়তো ফেলে দেবো, কিন্তু ফেলবো না, খেয়ে নেবো। তো যাই হোক, তোমাদের দাদা আমলকি খায়, ও মাঝে সাঝেই আমলকি নিয়ে এসে খায় একটা একটা করে। আগে খেত রোজ, এখন খায় না, কারণ আনার অভাবে এখন খাওয়া হয় না। যদি আমি বাজারে যাই 10-20 টাকার হয়তো নিয়ে নিলাম হাতে করে, তা সেইভাবে থাকলো দুটো একটা, ওই প্রত্যেক দিন একটু একটু করে মাথায় দেওয়া হয়, খাওয়া হয়, এর জন্য নেওয়া হয়। তা যাই হোক, আমি আমলকিটা খাই আর বিছানাটা গোছাতে থাকি। তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আবারও বলছি, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো সকলকে টাটা জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করে দেবো। সকলে <coughs> শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। বালিশের কভারগুলো সব আমি কেচে দিয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো আমি ঠিকঠাক করে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেও চলে এসেছে, একটু বই নিয়ে ওকে বসাতেও হবে। তারপরে ছেলের পরীক্ষা আজকে 10টা থেকে 12টা পর্যন্ত ছিল, তার মধ্যে আমাকে এবার চলেও আসতে হবে। তা যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলে কেমন লাগলো? এই যে খাতা দেখছি, ডায়েরি দেখছি যে পরীক্ষাটা কবে শেষ হচ্ছে, কারণ ওর বাবা বলেছে ওর বাবার অফিসে ওকে নিয়ে যাবে ঘুরতে, সকালে গিয়ে বিকেলে নিয়ে চলে আসবে। ওর বাবা সকালে যেমন যায় বিকেলে চলে আসে, সেই জন্য তাই দেখছিলাম। তা ছুটি নেই, ওর ভাগ্যটাই খারাপ। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এবার কালকের ভিডিও।